শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম আর দিদাবাড়ি থেকেই শুরু করলাম। দেখো এখানে আমি রান্না করছি।
তো চলো আমরা এখন বাড়ি যাবো, রেডি রেডি হয়ে গেছি, অনু রেডি হয়েছে, এখন আমরা বাড়ি যাবো। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে একবারে কথা বলছি।
দিদাবাড়ি থেকে আমরা একটু সকাল সকালে বেরিয়েছিলাম, কারণ যেহেতু এত প্রচণ্ড রোদ, তো সেই জন্য সকালবেলার খাওয়া দাওয়াটা করেই বেরিয়ে পড়েছিলাম। আর দিদাবাড়িতে আজকে রান্নাটা কিন্তু আমি করেছিলাম। ওখান থেকে এসে একদমই শরীরটা ভালো লাগছিল না, তো একটু সবাই মিলে শুয়েছিলাম। আর এত রোদ কি বলবো তোমাদের, টোটোর মধ্যে এসেছি, প্রথমে তো অটোতে এসেছি, তারপর টোটোর মধ্যে করে এসেছি, তবুও এত খারাপ লাগছিল। আর তোমাদের সঙ্গে আর কোনো গল্প গুজব কিছুই করতে পারিনি। ভেবেছিলাম যে ক্যামেরাটা অন করে একটু তোমাদের সঙ্গে গল্প করব, কিন্তু সেটা সুযোগও পাইনি। বিশ্বাস করো, তনু ঘুমিয়ে গেছিলো, অনু অনুকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো সেই ফাঁকে আমি ভাবলাম যে একটু আমিও ঘুমিয়ে নিই, না হলে তনু ঘুম থেকে উঠে গেলে তো আমি আবার ঘুমোতে পারবো না। আর যে প্রচণ্ড রোদ, রোদে একদম মনে হচ্ছে বিছানার মধ্যে পুরো আগুন লেগে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। মানে বিছানাতে থাকা যাচ্ছে না এক কথায়। আমাদের ঘরগুলো পাকা, কিন্তু উপরে কোঠা লাগানো নেই, সেই জন্য এত এত গরম করে ঘরের ভিতর ফ্যান চালিয়েও কোনো লাভ কিন্তু হয় না। আর মনে হয় আগুন, বিছানার মধ্যে একদম আগুন লেগে গেছে, এরকম পিঠ একদম ভিজে যায় ঘেমে। আর এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি বাড়িঘর পুরো পাতা ধুলো দিয়ে ভর্তি হয়ে আছে। তো প্রথমে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে উঠোনটা ঝাড় দিতে এসে এত ধুলো উঠছিল, তো সেই জন্য আমি এই যে আগে জল ছিটিয়ে নিলাম উঠোনটার মধ্যে, তারপরে ঝাড় দিলাম। তো তারপরে আর ধুলো উড়েনি অতটা। আর তারপরে ঝাড় টাড় দিয়ে দেওয়া তো হয়ে গেছে। তারপরে এখন একটু রান্না করব, বিকাল বিকালেই রান্না করে রাখবো, সেই জন্য এই পাশে চলে আসলাম খড়ি নিতে। আর খড়ি নিতে এসে দেখি যে এর আগের দিন যে খুঁটেগুলো দিয়েছিলাম সেগুলো আধা আধ শুকা কিন্তু হয়ে গেছে, তো সেই জন্য আমি ওগুলোকে একটু উল্টে দিলাম। উল্টে দিয়ে এখানে দেখো কয়েকটা খড়ি আছে, তো সেই খড়িগুলো এর আগের দিন কেটে দেওয়া হয়েছিল, ভাই কেটে দিয়েছিল। আর তারপর ওগুলোকে নিয়ে যাব রান্নাঘরে। তারপর দেখলাম এর আগে যেগুলো গোবর ঘুঁটে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গিয়েছে, তো সেই জন্য ওগুলোকেও নিয়ে যাচ্ছি। বলা যায় না যে গরম, তো যদি বৃষ্টি টিষ্টি হয় রাতেরবেলা তাহলে তো ভিজে একেবারে গ্যাদগ্যাদা হয়ে যাবে। সেই জন্য খড়িগুলো আর ঘুঁটেগুলো আমি রান্নাঘরে নিয়ে গিয়ে রাখে রেখে দেবো। আর রান্না তো করতেই হবে, তো সেজন্য তো খড়ি লাগবেই।
খুঁটেগুলো উল্টে পাল্টে শুকোতে দেওয়ার সময় মনে হলো যে আমাদের গ্রামে সবাই কিন্তু গর্ত করে সেখানে গোবর জমিয়ে তারপরেই সেগুলোকে মেখে নিয়ে ঘুঁটে দেয়। তো আমিও ভাবলাম যে আমাদের গরু নেই তো কী হয়েছে, রাস্তা থেকে গোবর নিয়ে এসে তো আমি ঘুঁটে দেই, তাহলে একটা গর্ত করে নিই, তাহলে সেখানে গোবর নিয়ে এসে জমিয়ে রাখবো আর তারপরে ভালোভাবে ঘুঁটে দেওয়া যাবে, তাই না বলো? এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কোদাল দিয়ে মাটি খুঁড়ছি। মাটিটা এত শক্ত কি আর বলবো তোমাদের। আর আমার কিন্তু এই সমস্ত ভারী কাজ করা কিন্তু বারণ, কারণ তোমাদেরকে তো এর আগেই বলেছি আমি সিজারের পেশেন্ট। আর এগুলো হচ্ছে চাল রেশন থেকে দিয়েছে। আর তারপরে আমি চলে এসেছি স্কুল মাঠে, বাজনা বাজছিল সেখানে এসে দেখি এখানে গ্রাম পুষতে এসেছে। গ্রামেই বিয়ে লেগেছিলো তাই গ্রাম পুষতে এসেছে। এই যে মন্দিরের সামনে, এখানে কিন্তু সবাই গ্রাম পুষতে আসে।
হালা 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 হালা।
এখানে দেখো সোনামাটা কত সুন্দর খেলাধুলা করছে একা একাই, আর অন্য কিন্তু ছিল এখানে। আসলে দিদাবাড়ি থেকে এসে ওকে নিজের বিছানায় শুয়েছে তো সেই জন্য ওকেও একটু আরাম লাগছে। আর দোলনাতেও একটু শুয়ে দিয়েছিলাম, কারণ দোলনায় ওঠার জন্য ও ছটফট করছিল, দেখেই বোঝা যাচ্ছিল। তো যে বাচ্চারা যেখানে ভালো লাগবে সেখানেই তো থাকতে চাইবে, তাই না বলো? আর নিজের বাড়ির মতন শান্তি তো কোথাও নেই। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কোনো একটি নতুন ভিডিওতে। আজকে ভিডিও তো শুরু করেছিলাম, কিন্তু বাড়ি এসে এত গরম আর এত খারাপ লাগছিল যে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।